B H E L এর মাধ্যমে পাঁচশো পনেরোটি শূন্য পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতে এখানে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড থেকে, যার হেড অফিস রয়েছে নিউ দিল্লিতে। এবার আমরা এর ডিটেলস বিষয়গুলো আমরা দেখব, এখানে কি কি পোস্ট, কি কি বিষয় রয়েছে। নিচের দিকে চলে আসবো। এখানে তো প্রথমেই রয়েছে যে পোস্টগুলোর নাম, সেগুলা হচ্ছে fitter, welder, turner, machinist, electrician, electronics mechanics, এখানে ফাউন্ড্রিম্যান এখানে রয়েছে। টোটাল এখানে সাত ধরনের পোস্ট রয়েছে। প্রত্যেকটি পোস্টের জন্য আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে। ফিটারে রয়েছে একশো ছিয়াত্তরটা, ওয়েল্ডারে সপ্তানব্বই, টার্নারে আছে একান্নটা, মেকানিস্টে আছে একশো চার, ইলেকট্রিশিয়ানে আছে পঁয়ষট্টিটা, ইলেকট্রনিক্স মেকানিকে আঠারোটা, আর ফাউন্ড্রিম্যানে আছে হচ্ছে চার। টোটাল পাঁচশো পনেরোখানা পোস্ট ভ্যাকান্সি। বাকি এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের যে পোস্ট ওয়াইজ আলাদা রকম ভ্যাকান্সি কিন্তু এখানে মেনশন করা রয়েছে। এবার আমরা চলে আসবো নিচের দিকে, এর জন্য কী কী কোয়ালিফিকেশান ডিটেলস দরকার সেগুলো আমরা একটু দেখে নেব। নিচে চলে আসছে আবেদন করবার জন্য এখানে কিন্তু লিঙ্ক রয়েছে, এই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে পারবেন। নিচে চলে আসছি, এখানে দেখতে পাচ্ছেন রিজার্ভেশন অ্যান্ড রিল্যাক্সেশনের বিষয়টি এখানে বলা রয়েছে, সেই বিষয়গুলো আপনারা চাইলে পিডিএফ থেকে অবশ্যই দেখে নিতে পারেন। এখানে যে বয়স সীমাটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে জেনারেল ক্যাটাগরি হলে মানে ম্যাক্সিমাম একত্রিশ, এটা আঠেরো, তো এরকমভাবে এখানে ভ্যাকান্সিগুলো দেওয়া রয়েছে ও প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি রয়েছে। নিচের দিকে চলে আসবো, এখানে এজ রিল্যাক্সেশন রয়েছে, যারা এসটি এসসি ক্যান্ডিডেট তারা পাঁচ বছর, ওবিসি ক্যান্ডিডেট হলে তিন বছর, ফিজিক্যাল ক্যান্ডিডেট হলে আলাদা রকম বয়সের ছাড় এখানে পাবেন। এবার আমরা চলে আসবো এডুকেশন কোয়ালিফিকেশানে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে আপনাদের মাধ্যমিক পাস এখানে হতে হবে এবং এর সঙ্গে যে ট্রেডে করবেন সেই ট্রেডে আইটিআই কমপ্লিট থাকতে হবে। জেনারেল এবং ওবিসি যদি ক্যাটাগরি থেকে বিলং করেন সেক্ষেত্রে ম্যাক্সিমাম সিক্সটি পার্সেন্ট আপনাদের সিক্সটি পার্সেন্ট মার্কস মিনিমাম থাকতে হবে, আর এসটি এসসি থেকে বিলং করলে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে আপনাদের মাধ্যমিকে, সঙ্গে আইটিআই থাকতে হবে যে ট্রেডে করবেন সেই ট্রেডে। আর বয়সসীমা এক জুলাই দু হাজার পঁচিশ অনুসারে ধরা হবে। জেনারেল ইডব্লিউএস হলে সাতাশ ম্যাক্সিমাম, ওবিসি হলে তিরিশ, এসটি এসসি হলে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। ইএক্স সার্ভিসম্যান ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য সাত বছর বেশি এখানে মেনশন রয়েছে। এবারে চলে আসবো রেমুনেশন বা এখানে রেমুনেশন অর্থাৎ স্যালারির বেনিফিট বলা হয়েছে। এখানে স্যালারি রয়েছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত আপনাদের স্যালারি দেওয়া হবে, ঠিক আছে। এইবার এটার ডেটগুলো দেখে নেবো। এখানে রয়েছে এখানে লিঙ্ক, এই যে লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করবার লাস্ট ডেট ষোলোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ, এর মধ্যে আপনাদের আবেদন কমপ্লিট করতে হবে। যারা আবেদন করতে চান ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।